আবারও পাথরঘাটায় যুবলীগের প্রেসিডিয়াম সদস্য সুভাষ চন্দ্র হাওলাদারের বাসায় চুরি হয়েছে। তবে আজকের চুরির ঘটনায় স্থানীয়রা টের পেয়ে হাতে নাতে তার বাসা থেকে তিনজন চোরকে আটক করেছে। পরবর্তীতে পাথরঘাটা থানা পুলিশকে খবর দিলে পাথরঘাটা থানা পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে তিনজন চোরকে হাতে নাতে আটক করে পাথরঘাটা থানায় নিয়ে আসে।
বাইরে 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 দেন, বাইরে বাইরে দেন।
অন্ধকার, বাইরে অন্ধকার।
অন্ধকার অন্ধকার, এই জায়গায় দাও, এই জায়গায় দেন, আপনাদের রিকোয়েস্ট, ডাক দেন।
আপনাকে একজনের কথা বলেন, আগে ওর সাথে কথা বলেন, তারা কথা বলবে।
আমরা খালি একটু দেখবো।
আগে
আরে এখানে আমরা একটু কথা বলবো পারবো না, সারা রাত বুক করলাম।
ভাই আপনি বলবেন না কা?
ওই যে
কি কথা কয়, কি কথা বলবেন? কি বলতে
বললাম রিকোয়েস্ট খালি
বলেন, কি বলবেন বলেন।
সামনে
সামনে দুইজন কই, দুইজন কই? পাশে যাও, পাশে যাও।
এই ইটমের চোখেরা
আবার বেটা তুই তো
এই মাথাটা জায়গা, এই মাথা জায়গা, খাঙ্কির বউ মাথা জায়গা, এই সোজা।
এই মাথা জায়গা খান এই মাথা জায়গা।
তোমরা এই জায়গায় ঢুকছো কয়টায়? সামনে দি সাইড কথা সত্যি কথা বল।
ঢুকছি
হ্যাঁ, তাই এই যে বিগত পাঁচবার এই বাসের ভিতরে ঢুকছো, কি কি নেছো কও?
ঘন্টা দুই। এই ইব্রাহিমেরা চুরি করছে এনে।
ইব্রাহিম কেডা? কোন ইব্রাহিম? কোন ইব্রাহিম? বাপের নাম কি?
কষে ইব্রাহিম খাইয়ার পর হালিম।
বাপের নাম কি? হালিম। হ্যাঁ,
আর ওই যে ইয়া ওই বলে অগলকে রাব্বিয়াল, রাব্বিয়াল না, রাব্বিয়াল বাপের নাম ইসুফ, ওই তো কেজি স্কুল রোডে বাড়ি।
রাব্বি বাপের নাম কি? ইউসুফ। হ্যাঁ,
আর ভাই যেন বেল্লা বেল্লাল এইবার ওকে ধরছি, ওরা ধরার পর আমরা এবার ওই যে ধরা টরার পর ওরা যাই কিছু টাকা পয়সা দিয়ে ছুটি গেছে।
ওয়ার্কশপ কবি, ওয়ার্কশপ কবি। হুম,
ওই এলাকার ভাই বেড়াদার মালামাল মালামাল ওই
মালামাল ইলিয়াসের
এ বেটা তুই নুইরুস কে, তুই নুইরুস কর।
আসছে।
মালামাল ইলিয়াসের চাষার বাসায় এই যে আবার ধরিয়া ধরার পরে অর্গানিজ পরে ব্রেন কষাইরা কয় কি ওই না একটা সিন্ধুক আছে, ওরা ভাঙতে পারে নাই।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে অনেক টাকা আছে।
অনেক টাকা আছে বাংলা।
হ্যাঁ, ওই না ওই লিগে অগ ওই লিগে ধরা হয়েছে এই মালামালের লিগে।
এবার আমরা আজকে রাইছি, আমি আইতে যাই এই লোহায় ডাকতে পড়ছি, জুল্লি রয়েছে লোহায় ডাকতে দেওয়ালে।
ওই ইব্রাহিম আর সজীবগো আমি সহকারে ধরছিলাম, ইলিয়াস আমি বেল্লা লগে ঘড়িতে পরে এই মালামাল ইলিয়াসের বাসায় নিয়ে রাখছিলাম, এই চোরামাল।
হ্যাঁ, ইলিয়াস কোন ইলিয়াস?
আর 5 নম্বর ইলিয়াস ওই যে সেই চোরামাল নিয়ে রাখছি।
বাবার নাম কি? হ্যাঁ,
পরে ওরা কইছে যে ওই সিন্ধুকের মধ্যে অনেক কিছু আছে। এই
একটা রাসেল।
হ্যাঁ,
না, এই সত্যি কথা। এছাড়া আমরা এই ভিতরেও ঢুকতে পারিনি, কারণ ইব্রাহিম লীগ এটার মধ্যে ঢুকছে কয়েকবার, আমরা শুনছি ধরার পর।
আমি সব তদন্ত করে বের করছি।
এই ভিডিও আছে, এই ভিডিও আছে, এই ভিডিও আছে,
ভাই একটা হইতে ভাই
এই ভিডিও আছে, এই ভিডিও আছে।
মাইক্রো নিয়ে আসছে লেগেরা।
না না, আমরা না।
ভাই আপনি একটু
আমার অফিসের পিছে
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, প্লিজ প্লিজ প্লিজ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এই ভিডিও আছে, অবশ্য ধরা হয়েছিল।
আচ্ছা, আমরা পুলিশের উপস্থিতিতে আমরা এই চোর পুলিশের কাছে এবং ফায়ার ব্রিগেডের কাছে আমরা হস্তান্তর করলাম। ঠিক আছে, এখানে এই আশেপাশের কোনো মানুষের কোনো দায় দায়িত্ব নাই, সবকিছু এখন পুলিশ বহন করবে। আর আরো এটা থানায় হস্তান্তর করা হয়েছে। এরা আরো পাঁচবার এইখানে চুরি করছে এবং এই জায়গায় যেসব লোকের নাম টাম বলছে, এই লোকগুলা এর সাথে জড়িত ছিল। পাঁচবারে প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা এইখান থেকে ওরা চুরি করে নিয়েছে।
টাইসের কামারে চুরি কোথায়?
এখন গারদে করে দেওয়া হচ্ছে।